বুঝে শুনে কইেন, এক নম্বর তো?
এক নম্বর ইনশাআল্লাহ।
কোনো দুই নম্বর নাই?
ভেজাল নাই এনো।
এক নম্বর কথা যদি হয়, সামনের দিকে আগায় আসতে হবে, তাহলে মনে করব এক নম্বরই আছে। আর যদি না আগান, তাহলে মনে করব এখানেও তিন নম্বর লোকের অভাব নাই, এক নম্বরই আছে মনে হচ্ছে, সব এক নম্বরই আছে। সবাই আসেন, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের পীর ঘোড়াশাল আলহাজ আলী হোসেন চিশতি প্রকাশ বোবা শাহ রহমতুল্লাহ আলাইহি ও চানমিয়া চিশতির স্মরণে 25তম, মারহাবা কন। কততম? 25তম ওয়াজ ও দোয়ার মাহফিল। স্থান পীর ঘোড়াশাল শাহী মসজিদ মাঠ প্রাঙ্গণ। প্রধান অতিথি বিল্লাল হোসেন ভূঁইয়া।